এটা পরিষ্কার যে যেই নিপীড়ক সরকারকে আমরা এত কষ্ট করে হটিয়েছি, এই নিপীড়ক সরকার কিন্তু তার ব্যক্তি স্বার্থে, তার দলের স্বার্থে এই জিনিসটা ঘটিয়েছেন এবং আমাদের দেশকে ক্ষতি করার উদ্দেশ্যে, পার্শ্ববর্তী দেশকে সুযোগ দেওয়ার কারণে, তার প্রতিদ্বন্দ্বীদের দুর্বল করার জন্য এবং আমাদের বলিষ্ঠ একটা আর্মি এবং বিডিআর রয়েছে তাদেরকে দুর্বল করার পেছনেই এই চিন্তাটা ছিল। এবং এটা পরিষ্কার কিভাবে কারা করেছে তা বিডিআর এর সাথে আমার দেখা হয়, আলাপ হয় এবং তখন প্রতি মাসে একটা ঘটনা ঘটতো যেটা আমাকে খুব বেদনা দিত। প্রতি মাসে কাশিমপুর থেকে শয়ে শয়ে বিডিআরকে আনা হতো কেরানীগঞ্জে ডান্ডা বেরি পড়ার। ডান্ডা বেরি পড়ার কোনো নিয়ম আমাদের দেশে নেই, কিন্তু সেটাই হতো। তারা ওখানে থেকে রাতে থেকে তারপরে তাদের জেলে নেওয়া হতো, কোর্টে নেওয়া হতো, কোর্ট থেকে আবার ফিরে যেত, কোর্টের ভেতরেও তারা ঢুকতো না। কিন্তু এই প্রহসনটা অনেক প্রহসনের মধ্যে একটা প্রহসন। আমি এই কথাগুলি বলছি এই কারণে যে আমি নিজে যেই জিনিসগুলি দেখেছি সেটার কথা, তার মধ্যে আমি ছোট্ট কয়েকটা জিনিস বলবো যেটা ওনরা অনেকগুলি যুক্তি বলেছেন যেগুলি একেবারেই পরিষ্কার, কি হয়েছে, কেন হয়েছে, কারাই ষড়যন্ত্র করেছে, কাদের স্বার্থে এই জিনিসটা করা হয়েছে, সেটা খুব পরিষ্কার, আমরা এখন জানি। আমি তখন জেলে থাকাকালীন নিয়মিত বিডিআরদের সাক্ষাৎকার নিতাম, কিন্তু একটা পর্যায়ে আমাকে আমার বন্ধু বান্ধব, আমার পরিবার এটা জানতে পেরে হুঁশিয়ার করে দিল। তারা বলল এটা নিয়ে কোনো কিছু বলা যাবে না, অত্যন্ত স্পর্শকাতর, এটার ব্যাপারে কোনো কিছু বললে কেলেঙ্কারি হয়ে যাবে। কিন্তু সেই নোটগুলি আমার এখনো আছে এবং যাদের সাক্ষাৎকার নিয়েছি সেটার ভিত্তিতেই আমি কথাগুলি বলছি। এটা পরিষ্কার যে যেই নিপীড়ক সরকারকে আমরা এত কষ্ট করে হটিয়েছি, এই নিপীড়ক সরকার কিন্তু তার ব্যক্তি স্বার্থে, তার দলের স্বার্থে এই জিনিসটা ঘটিয়েছেন এবং আমাদের দেশকে ক্ষতি করার উদ্দেশ্যে, পার্শ্ববর্তী দেশকে সুযোগ দেওয়ার কারণে, তার প্রতিদ্বন্দ্বীদের দুর্বল করার জন্য এবং আমাদের বলিষ্ঠ একটা আর্মি এবং বিডিআর রয়েছে তাদেরকে দুর্বল করার পেছনেই এই চিন্তাটা ছিল। এবং এটা পরিষ্কার কিভাবে কারা করেছে, তাপস করেছে, তখনকার হোম মিনিস্টার যারা ছিলেন তারা করেছেন। এবং আমি তারপরে যারা তদন্ত করেছেন তাদেরকেও সাক্ষাৎ তাদেরও সাক্ষাৎকার নিয়েছি। এবং এটা ঠিক, এখন আমি এই কথা বলতে পারছি, তখন বলতে পারতাম না, কিছুদিন আগে পাঁচই আগস্টের আগে সেই সুযোগ ছিল না, কিন্তু আমার কাছে এটা একেবারে পরিষ্কার। তার সাথে আমি ছোট্ট কয়েকটা জিনিস বলি আপনাদের বোঝানোর জন্য যে কি ধরনের মানুষগুলি এই কারা কারাগারে ছিল। আমি প্রথমে সূর্যমুখীতে ছিলাম, তারপরে আমাকে ডিভিশন দেওয়া হয়। ডিভিশনে থাকলে একটা সুবিধা হয়, একটা বিছানা থাকে, একটা মশারি থাকে, মশারির জাল থাকে। আমার মশারির জালটায় অনেক ফুটা ছিল। সেখানে রিস্ক নিয়ে একজন, এবং আমি তার কথা বলতেই পারি যে রিয়াদ হোসেন চৌধুরী বিডিআর, তার পিতা রশিদ চৌধুরী, থানা জেলা হবিগঞ্জ, তিনশো বারো নম্বর আসামি। উনি লুকিয়ে নিজের রিস্ক নিয়ে আমার মশারিটা নিয়ে যান, মশারিটা মেরামত করেন, ওটা ধুয়ে আবার দিয়ে দেন, আমি যাতে মশার কামড় না খাই। আমি দুধ খেতে পছন্দ করি বলে আমার জন্য দুধ নিয়ে আসেন। আমি এগুলি আমার জন্য করা হয়েছে বলে বলছি না, মানুষটা কিরকম ছিল সেটার কথা বলছি। আবার তার মাধ্যমে তিনি এখনো জেলে, এবং জেলে থাকার কারণে আপনাদের সামনে এই কথাগুলি বলতে পারছেন না। জেলে থাকার কারণে যার তিনি ব্যাটম্যান ছিলেন মেজর শফিকুল ইসলাম, তার কথা বলতে পারছেন না। বলতে পারছেন না যে সেই সময় শফিকুল ইসলামের স্ত্রীকে সে নিজে রিস্ক নিয়ে ওখান থেকে পালানোর ব্যবস্থা করে যাতে সে নিরাপদে বাইরে যেতে পারে। এটা একজন ব্যক্তি রিয়াদ, যাকে আমি চিনি, জানি, দেখেছি, কিন্তু অনেক ব্যক্তি এরকম ছিল বিডিআর এর, যারা একেবারেই নিরীহ ব্যক্তি, যারা এই একজন নিপীড়ক সরকারের নিপীড়ক মানে একেবারে নির্যাতন করে সারা দেশকে যে অত্যাচার করেছে, তার স্বার্থে এতগুলি মানুষ রক্ত দিয়েছে। তারা সত্যিকার অর্থে কোরবানির খাসি, তাদের বলি দেওয়া হয়েছে এই সরকারের স্বার্থে। এবং এখন যেই জিনিসটা হচ্ছে সেটা যদি চলতে থাকে তাহলে এই কোরবানির খাসিদের আমরা রক্ষা করতে পারবো না। আমাদের দায়িত্ব রয়েছে আমাদের ভাই বোনদের প্রতি, যারা আমাদেরকে রক্ষা করেছে তাদের পাশে দাঁড়ানো। এবং সেইখানে আমি ছোট্ট কয়েকটা জিনিস এর সাথে যুক্ত করি, কারণ এটা তো পরিষ্কার যেই জিনিসগুলি হয়েছিল, যেই ষড়যন্ত্রগুলি হয়েছিল, কারা করেছিল, কারা এসেছিল, কাদের সাথে আলাপ হয়েছিল, প্রত্যেকটা জিনিস আমাদের জানা রয়েছে। তারপরে আজকে যখন আমরা একটা স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আছি, যখন আমরা স্বৈরাচারকে হাঁটিয়ে হটিয়েছি, যখন আমরা আমাদের আকাঙ্ক্ষার সরকারকে পেয়েছি, তখন সেই পরিস্থিতির মধ্যেও মুশতাক আহমেদ যেভাবে মারা গেছে, এর আগের ইপিআর এর কথা তো আমি বললাম, এতগুলি মানুষকে যারা অত্যাচার করেছে, সেই রকম আজকে যেই ভাই ও বোনেরা হাজতে রয়েছেন একেবারে নির্দোষ, তাদের প্রতি এই অত্যাচার করা হচ্ছে, এটা কি করে সহ্য করব? আমি জানি, কারণ আমার নিজের, আমি নিজে ভুক্তভোগী। আমি জানি আমার ক্ষেত্রে কি করা হয়েছিল, কিভাবে নিপীড়ন করা হয়েছিল, কিভাবে মিথ্যা কথা বলা হয়েছিল, কি করে কিভাবে আদালতে মিথ্যা কথা বলা হয়েছে। এমনকি স্বয়ং জজ নিজেই বলেছেন যে এফআইআর এ যেই জিনিসগুলি বলা হচ্ছে তার একটারও কোনো প্রমাণ নেই।
বিডিআরদের ক্ষেত্রে যা যা বলা হচ্ছে তার কোনোটার একটাও প্রমাণ নেই, সাজানো, বানোয়াট। অথচ সেই ভয়টা ছিল, সেই কারণে লোকে কথা বলতে পারেনি। আমি আবারও বলছি, যারা তদন্তকারী তাদের সাথে আমি কথা বলেছি, আমি বিডিআরদের সাথে কথা বলেছি, আমি বাইরের মানুষের সাথে কথা বলেছি, আমি বিভিন্নভাবে সাংবাদিক হিসাবে জোড়া তালিয়ে দিয়ে দিয়ে ঘটনার কি ঘটেছিল সেটা বুঝতে চেষ্টা করেছি। কি কারণে বাইরের গাড়ি সেখানে ঢোকে, কি কারণে কারা অ্যাম্বুলেন্স আসে, কি কারণে কাদের সুযোগ দেওয়া হয়, কি কারণে রহস্যজনকভাবে কাউ কাউকে ছেড়ে দেওয়া হয়, কাউ কাউকে আটক করা হয়, কি কারণে কাউ কাউকে খুন করা হয় যাতে সত্য তথ্যটা না বেরিয়ে আসে, সেই জিনিসটা আমাদের সকলের কাছে পরিষ্কার। তারপরেও এরকম একটা অন্যায় হতে থাকবে এটা আমরা হতে দিতে পারি না। আমরা অবশ্যই চাই সুবিচার হোক, আমরা অবশ্যই চাই নতুন কমিশন যেখানে এসেছে সেই কমিশন জোরালোভাবে যা হওয়া উচিত প্রকৃত বিচার করে যেই যেই মানুষগুলিকে, যে নির্দোষ মানুষগুলিকে এখনো হাজতে হাজতে রাখা হয়েছে, যাদের এতগুলি জীবন বছর চলে গেছে, যাদের যৌবন চলে গেছে, তাদের প্রতি আমরা দয়া রাখি, তাদের প্রতি ন্যায় বিচার করি। রিয়াদের কথা বলছিলাম, অন্য জিনিস বলি, দিনের শেষে আমরা তো মানুষ। এবং আমার মনে আছে রিয়াদের সাথে তখন কথা হতো, সে তার প্রেমিকা তার জন্য বসেছিল, সে কবে বেরোবে, বেরোলে আবার তাদের মিলন হবে, তারা বিয়ে করবে। কিন্তু বছরের পর বছর এগিয়ে যাচ্ছে, রিয়াদ তার প্রেমিকাকে বলল, আর কতদিন বসবে, আমার জন্য বসো না, তোমার তো একটা ভবিষ্যৎ আছে, তোমার নিজের কথা ভাবো। যেই মানুষ তার নিজের প্রেমিকাকে বলে আমাকে ছেড়ে চলে যাও, তোমার নিজের ভবিষ্যতের কথা ভালো, সেই মানুষের সাথে আমরা প্রত্যেকে কিন্তু কোনো না কোনোভাবে আমরা তো বুঝি প্রেম কি, হৃদ্যতা কি, ভালোবাসা কি। এরকম তো শুধু রিয়াদ না, কত মানুষ তাদের স্ত্রীরা তারা ছেড়ে চলে গেছে, কেউ মারা গেছে, বাবা মা মারা গেছে, কত রকমের বেদনা সাধারণ মানুষের এই জিনিসটা হয়েছে। এই অন্যায় চলছে, চলবে, এটা আমরা হতে দিতে পারি না। আমি আশা করি যেই সরকার আমরা পেয়েছি, যেই সরকারের উপর আমরা আস্থা রাখি, যেই সরকারের দিকে আমরা তাকিয়ে থাকি, যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশে এই ধরনের অবিচার কখনোই হবে না। এবং সকল বিডিআর যাদের প্রতি অন্যায় অবিচারে এইভাবে রাখা হয়েছে তাদেরকে মুক্ত করা হবে, তারপরে একটা সুষ্ঠু তদন্ত হবে। ধন্যবাদ।